বাইরের থেকে কিনে খাওয়ার দরকার কি, যদি কিছু জিনিস ঘরে বসেই তৈরি করা যায়? তেমনই এই ডাল ভাজা, জানি কম বেশি সবারই পছন্দ, আর ঝামেলাবিহীনভাবে মানুষ বাইরের থেকে কিনে খায়। কি দরকার এত সহজভাবে বাইরে বাসায় যদি বানানো যায়। এখানে আমি নিয়ে নিছি দুই কাপ মতো বুটের ডাল। বুটের ডালগুলো পাঁচ ছয় ঘন্টা ভিজাই রেখে এগুলোর ভালো পানি করে ধুইয়ে শুকাই নিছি। এখন চুলার উপরে তেল দিয়ে একটা স্ট্রেনারের মধ্যে এই ডালগুলো দিয়ে দেবো, যাতে উঠাতে বেশি ঝামেলা না হয়। এখন এগুলোর ভালো করে নাড়ে চেড়ে নাড়ে চেড়ে ভেজে নিতে হবে না। শোনো মনিরা, আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম এই ভিডিও মেকিং করতে যাইয়ে, সেইটা হচ্ছে কি, মানুষ ভালো ভিডিওর প্রতি আসক্ত থাকে কম, আর খারাপ ভিডিওর প্রতি আসক্ত থাকে বেশি। কেন? আমার এই ভিডিও তো তো ভালো, কিন্তু দেখবানি কষ্ট করে দিয়েও ভিউজ পাবান না। যাই হোক, ডালগুলো কিন্তু ভেজে নিছি, এক এক করে এরম করে ভেজে নেব। ভাজা ভুজি হয়ে গেলে একখান পাত্রে ঢেলে নেব। সব ডালগুলো ভেজে নিছি। এটা যদি একটা মানুষের খাওয়ানো হয় তাহলে সে বলবে নাকি বাইরে থেকে কিনে নিয়ে আসা, এত সুন্দর করে ভাজিছি। এর মধ্যে দিয়ে দিছি এক চা চামচ বিট লবণ, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো দেড় চা চামচ মতো চাট মশলা। এই চাট মশলা কিন্তু অবশ্যই দিতে হবে না, কারণ চাট মশলা দিলেই মজা আসবে না কিন্তু বেশি। এর ভালো করে একটু মিক্সড করে নেব। আমার জামাই তো সেই মজা পাইছে, সাথে আমার ছানা পোনাগুলোও খাইছে, তাহলে বুঝে দেখেন কতটা মজা হয়েছে। যাই হোক, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলেই ভিডিওতে একটা লাইক দিয়ে যান, আর এরকম করে তৈরি করে খাওয়ার পরে অবশ্যই আমার একটা কমেন্ট করবেন কেমন হয়েছে। আমার অন্যান্য অনেক ভিডিও আছে, চাইলে আমার চ্যানেলে ঢুকে সেই ভিডিওগুলো একটু দেখে নিন। আমি চেষ্টা করি সবসময় একটু সহজভাবে রেসিপি আপনাদের সামনে দেওয়ার জন্যে, মনে থাকে যেন। আর আমার যশোরের বন্ধু কারা কারা আছেন একটু কমেন্ট বক্সে জানাই যান, আমি কিন্তু যশোরের লোক। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে কিন্তু আগামী পর্বে। তাই সবাই আমার চ্যানেলের সাথে অ্যাক্টিভ থাকেন, আর যাদের এখনও সাবস্ক্রাইব করা নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুকও আছে, পেজে যাবেন, Ohi's Kitchen Home লিখলে পেজও চলে আসবে, সেখানেও ফলো দিতে পারেন। তাই বেশি কথা না বাড়াই ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।